Kar Kachhe Koi Moner Kothaর পর ফের একবার ছোট পর্দায় ফিরছেন জনপ্রিয় অভিনেত্রী মানালি দে। জি বাংলার পর্দায় আসতে চলেছে সম্পূর্ণ এক নয়া ধারাবাহিক, আর তাতেই কেন্দ্রীয় চরিত্রে দেখা যাবে মানালিকে। নয়া এই ধারাবাহিকের নাম Duggamoni o baghmama। সদ্য মুক্তি পেয়েছে ধারাবাহিকটির প্রোমো। শুধু মানালি নয়, মানালির সাথে ধারাবাহিকে থাকছে Ke Prothom Kachhe Esechi ধারাবাহিকে শিশু শিল্পী রূপে কাজ করা রাধিকা কর্মকার। Ke Prothom Kachhe Esechi ধারাবাহিকে ছোট্ট রাধিকা নিজের অভিনয়ের দ্বারা মন জয় করেছিল সকলের। তবে ধারাবাহিকটি তেমন মনে ধরেনি দর্শকদের, তাই শুরুর মাস কয়েকের মধ্যেই ইতি ঘটে ধারাবাহিকটির। তবে জি বাংলার নয়া ধারাবাহিকের ছোট্ট প্রোমোতেও বিশেষভাবে নজর কাড়ছে রাধিকা। এবার আসা যাক ধারাবাহিকের কাহিনী সম্পর্কে। প্রোমোতে দেখা যায় ছোট্ট রাধিকা নিজেকে লুকিয়ে রাখতে হঠাৎ এক বাড়িতে প্রবেশ করে এবং সেখানে এক মা দুর্গার মূর্তিও আছে। মা দুর্গাকে দেখে ছোট্ট রাধিকা মা দুর্গার কাছে অনুরোধ জানায় সে যেন কাউকে না বলে যে সে সেখানে লুকিয়ে আছে। কিন্তু হঠাৎই মায়ের মুখ পানে চেয়ে রাধিকা দেখে যে মায়ের তো চোখই নেই, তা মা তাকে দেখবে কি করে? তাই তৎক্ষণাৎ মায়ের সে চক্ষুদান করে। বিনিময়ে মা দুর্গাও ছোট্ট রাধিকাকে জ্ঞান চক্ষু দান করেন, যার দ্বারা সে মানুষের মনে কী চলছে তা জেনে যেতে পারে এবং দেখতে পারে। ঘটনাচক্রে তখনই ঘটনাস্থলে হাজির হয় মানালি এবং বাড়ির বাকি মানুষজনেরা এবং রাধিকাকে খুঁজতে খুঁজতে সেখানে পৌঁছে যায় রাধিকাকে তাড়া করা সেই মানুষগুলো। ঘটনাস্থলে হাজির সকলের অন্তরের কথা জেনে যায় ছোট্ট রাধিকা। তাকে মায়ের কাছে নিয়ে যাবে বলে খুঁজতে থাকা অনাথ আশ্রমের মহিলাকে দেখে সে বলে ওঠে সে জানে সে তাকে বিক্রি করে দেবে। আবার ঘটনাস্থলে হাজির মানালিকে দেখে সে বলে ওঠে সে ভাবছে তার মতো মানালিরও মেয়ে হারিয়ে গেছে। এবার প্রশ্ন হচ্ছে, তবে কি মানালির হারিয়ে যাওয়া সেই মেয়েই হলো ছোট্ট রাধিকা, নাকি ছোট্ট রাধিকার মধ্যে দিয়ে মানালি আবার খুঁজে পাবে তার হারিয়ে যাওয়া মেয়েকে? সবটা জানতে গেলে অবশ্যই চোখ রাখতে হবে জি বাংলার পর্দাতে এবং অবশ্যই দেখতে হবে নতুন ধারাবাহিক জি বাংলার Duggamoni o baghmama ধারাবাহিকটিকে। মানালি এবং রাধিকা ছাড়াও ধারাবাহিকে দেখতে পাওয়া যাবে রাহুল বসু, কন্যাকুমারী মুখোপাধ্যায় ছাড়া অনেককে। ধারাবাহিকের ছোট্ট যে প্রোমো সদ্য রিলিজ হয়েছে, সেই ছোট্ট প্রোমো কিন্তু বেশ ভালো রেসপন্স পাচ্ছে দর্শকদের কাছ থেকে। নতুন ধারাবাহিকের যে প্রোমোটি রিলিজ হয়েছে, সেই রিলিজ হওয়া প্রোমোটিকে আপনাদের কেমন লেগেছে? সেখানে মানালি এবং ছোট্ট রাধিকার পারফরমেন্স যতটুকু আপনারা দেখতে পাচ্ছেন ওই প্রোমোতে, সেটাই বা আপনাদের কতটা ভালো লেগেছে সেটি কিন্তু অবশ্যই আপনারা জানাতে ভুলবেন না কমেন্ট সেকশানে কমেন্ট করে।